আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাসউদ্দিন। এই জমিটা কিছুদিন আগে বেচছিলাম, বেচে বুঝিয়ে দিয়েছি বাউন্ডারি করে। এখন আবার এটার পাশের জমি 4 শতাংশ, 19 শতাংশ জমি 4 বাইর। এলাকাটার নাম হলো ঢাকা কেরানীগঞ্জ উত্তর বায়েরচর। 3 পর্চার কাগজ, CS, SA, RS। এদিকে আজকে আবার একটা জায়গা গেছে, কালকে বিক্রি করলাম। ওই যে উনি মজুবারের ভাই, ওনারা চারজনের অংশ। তো এই জায়গাটা আবার পাশে 4 শতাংশ 75 পয়েন্ট। এই জমিটা আবার আজকে বিক্রি করলাম। তো বাসার থেকে গিয়ে জমির মালিকের লেগা যারা কিনছে ওনারা থাকে ইটালি, আর ওনার ভাই হলো বঞ্জামের বাসা হলো এটা ঢাকা কলেজ গেট। এই যে ওনার বাসার থেকে স্ট্যাম্প করে এই যে আজকে টাকা আনলাম। তো ইটালি থাকে ওনার বোনজামাই গার্জিয়ান, আর উনি হলো মজুবার ভাই জমির মালিক। আর ওনার মেয়ে আসছে। বাপের সম্পত্তি বেচতে গেলে ছেলে মেয়ে শনাক্তকারী থাকতে হয়, তো এই জন্য নিয়ে আইছি ওনার মেয়েকেও সাথে। এই জন্য স্ট্যাম্পে সাইন দিয়ে তারপরে এই যে টাকা নিতেছে। তো আমরা জমি বেচার আগে ভালো করে কাগজ যাচাই বাছাই করে ভূমি অফিস, সিলেন্ট অফিস সব জায়গায় চেক করে তারপরে দেখে নিই যে ওনার মেয়ে সাইন দিল। সবচেয়ে বড় কথা হলো যারা টাকা দিচ্ছে তারাও কিন্তু সব যাচাই বাছাই করে তারপরে টাকা দেয়। আমার মুখের কথার বলার দ্বারা কিন্তু কেউ টাকা দেয় না। এই যে জমিটা যারা ক্রয় করছেন আর যারা বিক্রি করছেন এরা কিন্তু অনেক দেখে শুনে তারপরে। টাকা পৃথিবীতে মানুষের সবচেয়ে প্রিয় টাকা। নিজের টাকা কেউ কে সহজে দিতে চায় না। বাপ মারে ভাত খাওয়ায় না, আর বাপ মারে টাকা পয়সা দেয় না। যেই টাকা এত প্রিয় টাকা, সেই টাকা আমারে আপনারে কিভাবে দিয়ে দিবে? ছেলে সন্তান এত কষ্ট করে মানুষ লালন পালন করে, সেই ছেলে সন্তানই টাকা খরচ হয়ে যাবে দেখে বাপ মারে খাওয়ান দেয় না, ভরণ পোষণ দেয় না। এই যে টাকা ক্যাশ চেক দিয়ে দিল। তো কথা হলো, ছিনতাইকারী যেসব টাকা ছুরি দিয়া গুলি করে, পেটে ফার মারে, তাই টাকা দিতে। তো তারপরে এই যে বাউন্ডারি করে জমি, এই যে বাউন্ডারি করে বুঝে তারপরে দিতেছে যে ইট কিনে আনলাম, বালু কিনে আনলাম, সাইনবোর্ড গাইরা জমি। তো তারপর আর আমরা কি করতে পারি? রাস্তার সাথে জমি, এটার পাশে আরও দুইবার প্লট আছে, বিক্রি করা হবে। অনেকে কিনতে চাইছিলেন, এদিকে ভাড়া চলে।
সিটি কর্পোরেশনের আওতাধীন। এটা ঢাকা কেরানীগঞ্জ আউয়াল মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ আউয়াল মার্কেট বাজারের পিছনে। অনেকে বলবেন এটা আবার ঢাকা কেরানীগঞ্জ না, এটা সাভারে পড়ছে। বাবা কাগজে আছে ঢাকা কেরানীগঞ্জ, রেজিস্ট্রি হয় ঢাকা কেরানীগঞ্জ, আমরা বেচা কিনা করি, কাগজে যেই জায়গায় আছে সেইটাই বলতে হয়। যেই সীমানা কইরা এই যে বেশ কইরা এখন একদম পুরা 5 ফিট বাউন্ডারি কইরা 12 ফিট গেট লাগে, তারপরে বুঝে দেব। যত ম্যাডামে থাকে ইটালি, আমারে সব দায়িত্ব দিছে। আর ম্যাডামের বোনজামাই হইলো চাকরি করে, ওনারা সময় পায় না, এই জন্য পুরা দায়িত্ব আমার উপরে। তা আমি যেইভাবে দায়িত্ব দিছে সেইভাবে ইনশাল্লাহ কাজ করব। কিন্তু ধোকাবাজি লুকাচুরির কিছু নেই। নিজের দায়িত্ব নিয়ে কাজ করলে 2 নম্বর ইটা লাগায়, কিন্তু আমরা একবার 1 নম্বর ইটা আনছি, দামি ইটা আনছি, দামি বালু আনছি। তো কেউ যদি দায়িত্ব দেয়, একদম দেখেন ইটাগুলো 1 নম্বর ইটা আনছি, কেউ যদি দায়িত্ব দেয় তারে বেশি করে দিতে হয়, হ্যাঁ, যে দাবির তলে না থাকে। আর কেউ নিজেও কিন্তু জিনিস কিনতে গেলে খারাপ কিনে, কিন্তু আমরা জমি কিনা মাপিয়া দখল পজিশন বুঝে দিয়া এরপর আর কি করার থাকে। তারপর দুই একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়ে যায়, কিছু করার থাকে না। কিন্তু আমরা যতটা চাই যে দুর্ঘটনা না হোক এই জমি।